এটা নিলে আগে কোনো টাকা দিতে হবে না, কোনো প্রকারের আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। একটা গাড়ি, বাচ্চাদের গাড়ি, একশো বিশ কেজি এটা ওয়েট নিতে পারবে। ভাই এই গাড়িটা নিলে আগে কোনো টাকা দিতে হবে না, এইটা নিলেও কোনো প্রকারের আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। এই গাড়িগুলো কিন্তু আপনার মোটামুটি একশো বিশ কেজি ওয়েট নেয়। আমি তো চালায় দেখাই, এটা কিন্তু বাচ্চাদের গাড়ি, একেবারে অনায়াসে একশো বিশ কেজি ওয়েট নিতে পারবে। রিচার্জেবল একটা গাড়ি, বাচ্চাদের গাড়ি, একশো বিশ কেজি এটা ওয়েট নিতে পারবে। আর এই গাড়িগুলো যারা নিতে চান সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, এই গাড়ি একেবারে বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। আজকে দুইটা মডেল নিয়ে আসছি দেখেন, একেবারে দুই হাজার পঁচিশ সালের মডেল। একটা কিন্তু ফেরারির ডিজাইন, এই যে এখানে ফেরারি লেখা থাকবে। আরেকটা কিন্তু আপনার কোপার মডেল, দুই হাজার পঁচিশ সালের মডেল। এটা কিন্তু বাচ্চা ভিতরে বসবে, রিমোট থেকে কিন্তু আপনি কন্ট্রোলিং করতে পারবেন, এই যে, ঠিক আছে। আর এটা কিন্তু আবার পিছনে নিয়ে আসতে পারবেন, ডানে বামে ঘোরাতে পারবেন। সামনে কিন্তু এখানে লাইটিং আছে, এখানে কিন্তু মিউজিকের তালে তালে দেখেন লাইটিং হবে, এখানেও লাইটিং হবে। আর এটা কিন্তু আপনার যদি বাচ্চা অনেক সময় ছোট থাকে, যে ভাই বাচ্চা ছোট বাচ্চা পড়ে যাবে কিনা, পড়বে না। আবার বাচ্চাকে এক জায়গায় বসা করায় দিবেন, এক জায়গায় থাকবে, সে কোথাও যেতে পারবে না, এক জায়গায় বসে বসে দুলবে। আর এটা কিন্তু পিছনে দেখেন লাইটিং আছে, ঠিক আছে, পিছনে লাইটিং আছে। আর আপনার বাসায় যদি দুইটা বাচ্চা থাকে, এই গাড়িটাতে দুইটা বাচ্চা বসতে পারবে। আর এই গাড়িটা এক বছর থেকে অনায়াসে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। এটার বডির ক্ষমতা একশো বিশ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে। আর চাকাগুলো দেখেন সম্পূর্ণটা কিন্তু আপনার ফাইবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। চাকার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। নিচে কিন্তু দেখেন মেটালের ইয়া দেওয়া আছে, এই যে নিচে বাড়ি টাড়ি খাইলেও কিচ্ছু হবে না, এবং সাসপেনশন দেওয়া আছে। এটা যদি বাচ্চা আপনার উঁচা নিচা জায়গার থেকে নিয়ে ফালায় কিচ্ছু হবে না। তাই এটা যারা নিতে চান, এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবে। এটা বারো ভোল্টের একটা গাড়ি। আর বাচ্চা যখন বড় হবে, এদিকে আসেন আমি একটু দেখাই। এখানে কিন্তু এই যে সুইচটা আছে না, কালো সুইচটা, ফরওয়ার্ড সামনে দিবেন, পিক আপ দিলে গাড়ি সামনে যাবে, মাঝখানে থাকলে স্টপ, পিছে দিলে পিছে। স্টারিংটা দেখেন কত সুন্দর গোল স্টারিং, একদম রিয়েল গাড়ির স্টারিং। এই সাইডে কিন্তু ইউএসবি, এই যে এখানে দেখেন চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। আর এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের ব্যাটারির গ্যারান্টি আছে। যদি কোনো প্রকারের সমস্যা হয় আমরা ঠিকঠাক করে দিব। আর এটা যারা নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকারের টাকা অ্যাডভান্স করতে হবে না। এটা দাম নিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, সম্পূর্ণ আঠারো হাজার টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। এটা হলো আপনার দুই সিটেরটা। আর যারা আপনার ফেরারির মডেলটা নেবেন, এই যে এটা এখানে কিন্তু লেখা আছে ফেরারি, এই যে এখানে লেখা থাকবে, এলইডি লাইট জ্বলবে, একেবারে রিয়েল গাড়ির মতো দরজা উপর উঠবে দেখেন, ঠিক আছে, অরিজিনাল গাড়ির মতো দরজা উপর উঠবে, সাসপেনশন দেওয়া আছে, হ্যাঁ?
সাইজটা কিন্তু একই, ডিজাইনটা ভিন্ন। এটা তো আপনি এই যে রিমোট থেকে কিন্তু আপনার ডান বাম করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু স্পিড কমানো বাড়ানো যায়, সম্পূর্ণ গাড়িটা কিন্তু আপনি রিমোট থেকে স্পিড কমানো বাড়ানো যায়, পার্কিং করতে পারবেন। এবং এই যে এখানে পিছনে দেখেন গাড়ির যে আপনার ডিজাইনটা থাকে ফেরারি গাড়ি, সেই ডিজাইনটা করা আছে। এখানে মডেল নাম্বারও লেখা আছে। চাকাগুলো কিন্তু আপনার ফাইবারের এবং সাসপেনশন আছে, উঁচা নিচা সব জায়গায় চালাতে পারবে। এক বছর থেকে দশ বছরের বাচ্চা এই গাড়িটা চালাতে পারবে। আবার আপনার সুইং আছে, এক জায়গায় বসে বসে দুলবে, বারো ভোল্টের একটা গাড়ি। আবার সুইং বন্ধ করে দিবেন, বাচ্চা নিজেও চালাতে পারবে। সিট বেল্ট আছে। হ্যাঁ, তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইসও নিচ্ছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। সম্পূর্ণ আঠারো হাজার টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।